কথা না বাড়িয়ে ঘটনা শুরু করি। আমাদের আজকের ঘটনাটি চট্টগ্রামের সেই কুখ্যাত পাহাড়তলী রেলওয়ে স্টেশনের কোয়ার্টার হাই স্কুল সংলগ্ন এলাকার একটি ঘটনাকে কেন্দ্র করে, যা নব্বইয়ের দশকে এবং পরবর্তী সময়ে পুরো এলাকায় ত্রাস সৃষ্টি করেছিল। চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় অবস্থিত Pahartali railway quarter high school British আমলের পুরনো স্থাপত্য। লাল ইটের দেয়াল আর চারপাশের ঘন জঙ্গল স্কুলটিকে দিনের বেলাতেও এক রহস্যময় রূপ দিয়ে রাখে। স্কুলের ঠিক পাশেই রয়েছে পুরনো রেলওয়ে বগি মেরামতের কারখানা এবং বিশাল এক দিঘি। স্থানীয়দের মতে এই স্কুলের পেছনের পরিত্যক্ত ল্যাট্রিন এবং সিঁড়ির নিচে অন্ধকার অংশগুলো সাধারণ কোনো জায়গা নয়। ঘটনাটির সূত্রপাত ঘটে উনিশশো ছিয়ানব্বই সালের এক বর্ষণমুখর বিকালে। আকাশ ভেঙে বৃষ্টি নামায় স্কুলের কোচিং ক্লাস শুরু হতে দেরি হয়ে যায়। দশম শ্রেণীর ছাত্র রাকিব তার হারানো জ্যামিতি বক্স খুঁজতে একা দোতলায় শেষ মাথায় বিজ্ঞানাগারের দিকে যায়। স্কুলের বিশাল করিডোরে তখন শুধু বৃষ্টির শব্দের প্রতিধ্বনি। করিডোর দিয়ে হাঁটার সময় রাকিব নামক ছেলেটির মনে হচ্ছিল তার পায়ের শব্দের সাথে অন্য কেউ একজন সমান্তরালভাবে দেয়ালের ওপাশ দিয়ে হেঁটে চলছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। বিজ্ঞানাগারের দরজার সামনে পৌঁছাতেই রাকিব দেখল দরজাটি সামান্য খোলা, অথচ সেটি তালাবদ্ধ থাকার কথা ছিল। ভেতর প্রবেশ করতেই সে এক অদ্ভুত পচা গন্ধ অনুভব করল। হঠাৎ তার নজর এলো রুমের কোনায় একটি পুরনো আলমারির উপর একটি কিশোর বসে আছে, যার পরনে এই স্কুলেরই অনেক আগের আমলের পুরনো ইউনিফর্ম। ছেলেটি নিচের দিকে তাকিয়ে এক নাগাড়ে বলে যাচ্ছিল, স্যার, আমার পড়া শেষ হয়নি, আমাকে যেতে দেবেন না? রাকিব যখন তাকে ডাক দিতে গেল, ছেলেটি ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু সেখানে কোনো মানুষের মুখ ছিল না, ছিল কেবল দগদগে পোড়া মাংস আর শূন্য কোটর। সেই মুহূর্তে স্কুলের সব জানালা একসাথে দরাম করে বন্ধ হয়ে গেল এবং পুরো করিডোর জুড়ে উচ্চস্বরে কান্নার রোল পড়ে গেল। রাকিব দৌড়ে নিচে নামার চেষ্টা করলো, কিন্তু সে দেখলো নিচের দিকে যাওয়ার সিঁড়িগুলো যেন শেষই হচ্ছে না। সে একই জায়গায় বারবার ঘুরে আসছে। পরদিন সকালে স্কুলের দপ্তরি রাকিবকে অজ্ঞান অবস্থায় পায় সে বিজ্ঞানাগারের সামনেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রাকিবের গায়ের শার্টে মানুষের আঙুলের কালচে ছাপ ছিল, যা কোনো সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। স্কুলের পুরনো নথিপত্র ঘেঁটে জানা যায়, ঠিক বিশ বছর আগে ওই একই দিনে এক ছাত্র স্কুলের এক দুর্ঘটনায় পুড়ে মারা গিয়েছিল, যার দেহ কখনো উদ্ধার করা সম্ভব হয়নি।
এই ঘটনাটি ছিল কেবল শুরু, যা পুরো পাহাড়তলি এলাকায় এক গভীর আতঙ্কের কালো মায়া ছড়িয়ে দিয়েছিল। রাকিবের সেই ঘটনাটি ঘটার পর পাহাড়তলি রেলওয়ে কোয়ার্টার হাই স্কুলে এক থমথমে অবস্থা বিরাজ করছিল তখন। রাকিবের শরীরে পাওয়া সেই কালচে আঙুলের ছাপগুলো চিকিৎসকদেরও ভাবিয়ে তুলেছিল। স্কুলে সাধারণ ছাত্রছাত্রীরাও ভয়ে স্কুলে আসা বন্ধ করে দিল। ঠিক এই সময়েই স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক জনাব মফিজউদ্দিন সাহেব, যিনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ এই বিদ্যালয়ে কর্মরত ছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েন। তার বিছানার পাশে পাওয়া যায় একটি জরাজীর্ণ পুরনো ডায়েরি, যার পাতায় পাতায় লুকিয়ে ছিল এই স্কুলের হাড়হিম করা সব গোপন তথ্য। ডায়েরির একটি পাতায় লেখা ছিল উনিশশো আশি সালের একটি তারিখ। সেখানে উল্লেখ ছিল, স্কুলের পেছনের বিশাল দিঘিটি খনন করার সময় মাটির নিচে কিছু প্রাচীন কঙ্কাল পাওয়া গিয়েছিল। সেই কঙ্কালগুলো যথাযথভাবে সংস্কার না করে স্কুলেরই একটি পরিত্যক্ত ঘরের নিচে পুঁতে ফেলা হয়েছিল। প্রধান শিক্ষক লিখেছিলেন, ওরা শান্ত নেই, প্রতি অমাবস্যায় ওরা ক্লাসরুমের বেঞ্চে বসে থাকে। আমি নিজের কানে তাদের খসখসে গলার আওয়াজ শুনেছি। তারা শিখতে চায় না, তারা কেবল তাদের হারানো মাটি ফিরে পেতে চায়। রাকিব সুস্থ হওয়ার পর একদিন সন্ধ্যায় তাকে নিয়ে এলাকার এক তান্ত্রিকের কাছে যাওয়া হয়। কিন্তু ফেরার পথে তারা যখন স্কুলের সেই দিঘির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ বৃষ্টির কোনো চিহ্ন ছাড়াই চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যায়। দিঘির স্থির পানির মাঝখানে হঠাৎ বড় বড় বুদবুদ উঠতে শুরু করলো। প্রত্যক্ষদর্শীদের মতে তারা পানির ভেতর থেকে অনেকগুলো হাত উপরে উঠে আসতে দেখেছিলেন। হাতগুলো যেন বাতাসের কোনো অদৃশ্য দেয়ালে আঘাত করছিল। সেই রাতে স্কুলের নাইট গার্ড বা নৈশ প্রহরী কাশেম মিয়া নিখোঁজ হয়ে যান। পরের দিন সকালে তার টর্চ লাইট আর গায়ের চাদরটি পাওয়া যায় স্কুলের ছাদে, যে ছাদে যাওয়ার কোনো সিঁড়ি বা পথ দীর্ঘ দশ বছর ধরে তালাবদ্ধ ছিল। সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল তাদের ধুলোমাখা মেঝেতে ছোট ছোট অনেকগুলো বাচ্চার পায়ের ছাপ, কিন্তু কোনো মানুষের ফিরে আসার চিহ্ন সেখানে ছিল না। স্কুলের প্রতিটি দেয়াল যেন তখন এক নীরব আর্তনাদে কাঁপছিল। রহস্যের নতুন মোড় তখন নিতে চলেছিল। পাহাড়তলি স্কুলের এই বিভীষিকা কেবল স্কুলের চার দেয়ালে সীমাবদ্ধ থাকলো না, তা ছড়িয়ে পড়ল পুরো রেলওয়ে কলোনিতে। স্থানীয়রা দাবি করতে লাগলেন যে রাতের গভীরে স্কুলের ঘণ্টা নিজে নিজে থেকেই বেজে ওঠে, ঠিক যেন কোনো অশরীরী ক্লাস শুরু হওয়ার সংকেত দিচ্ছে।
প্রধান শিক্ষকের ডায়েরির শেষ পাতায় একটি বাক্য লাল কালিতে লেখা ছিল যে একবার এই স্কুলের ছায়া মারিয়েছে, তার আত্মার মুক্তি এই দিঘির অতলেই। নাইট গার্ড কাশেম মিয়ার অন্তর্ধানের পর পুলিশ এবং স্থানীয়রা স্কুলে তল্লাশি শুরু করে। প্রধান শিক্ষকের ডায়েরিতে উল্লেখিত সেই পরিত্যক্ত ঘর ছিল স্কুলের উত্তর কোণের একটি পুরনো জিমনেশিয়াম, যা বিশ বছর ধরে তালাবদ্ধ ছিল। জিমনেশিয়াম। গ্রামের বড়রা বিশ্বাস করত যে এই ঘরের নিচে মাটি নয়, বরং এক বিশাল সুড়ঙ্গ আছে। কোরাল দিয়ে তালা ভেঙে ভেতরে ঢোকার পর এক অসহ্য শীতল বাতাস সবাইকে গ্রাস করে নিল। ঘরের মাঝখানে দেখা গেল এক বিশাল গর্ত, যা যেন কেউ ভেতর থেকে খুঁড়ে বের হয়েছে। সেই গর্তের পাশে পড়েছিল নিখোঁজ কাশেম মিয়ার ছেঁড়া জামার অংশ। তড়িৎ গতিতে টর্চের আলো ফেলা হলে দেখা গেল গর্তের ভেতরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে শত শত মাটির পুতুল, আর প্রতিটির গায়ে মানুষের নখ দিয়ে খোদাই করা বর্তমান ছাত্রছাত্রীদের নাম। হঠাৎ স্কুলের বড় ঘণ্টাটি বিকট শব্দে বেজে উঠল, যদিও সেখানে কেউ ছিল না। সেই স্কুলে স্কুলের সবাই জানালার কাচগুলো একে একে চুরমার হয়ে যেতে লাগলো। সবাই তা দেখতে লাগলো। উপস্থিত লোকজন দেখতে পেল দিঘির পাড় থেকে কুয়াশার এক বিশাল কুণ্ডলী স্কুলের দিকে ধেয়ে আসছে এবং তার ভেতর থেকে শত শত স্পষ্ট অবয়ব বেরিয়ে আসছে। আতঙ্কিত জনতা যখন পালানোর চেষ্টা করছে, তখন হঠাৎ সেই বিজ্ঞানাগারে ছাত্রটি, যার কথা প্রথম পর্বে উল্লেখ ছিল, করিডোরের মাথায় দাঁড়িয়ে কর্কশ কণ্ঠে চিৎকার করে উঠল। তার সেই চিৎকারে পুরো ভবনটি কাঁপতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে দিঘির পানি এক বিশাল ঢেউয়ের মতো স্কুলে আছড়ে পড়ল এবং সেই গর্তের ভেতর সবকিছু টেনে নিতে লাগলো। অদ্ভুতভাবে সেই ঘটনার পর কাশেম মিয়ার দেহটি পাওয়া গেল দিঘির মাঝখানে ভাসা এক পুরনো রেলওয়ে বগির ভেতর, কিন্তু তার শরীর ছিল পুরোপুরি সাদা, যেন কেউ তার শরীরের প্রতি ফোঁটা রক্ত শুষে নিয়েছে। এরপর থেকে Pahartali railway quarter high school এর সেই উত্তর অংশটি স্থায়ীভাবে সিলগালা করে দেওয়া হয়েছে। আজও স্থানীয়রা গভীর রাতে স্কুলের পাশ দিয়ে হাঁটার সাহস পায় না। বলা হয়, আজও প্রতি অমাবস্যার রাতে দিঘির পানি থেকে ছোট ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসে এবং স্কুলের সেই পরিত্যক্ত কক্ষের জানালা দিয়ে একজোড়া পোড়া চোখ অন্ধকারের দিকে তাকিয়ে থাকে। চট্টগ্রামের এই ঘটনাটি আজও স্থানীয় প্রবীণদের মুখে মুখে ফেরে, যা কেবল একটি আকস্মিক গল্প নয়, বরং এক অমীমাংসিত ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের ঘটনা। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে কিছু অতীত কখনো মরে যায় না, তারা কেবল অন্ধকার কোণায় লুকিয়ে তাকে পুনরায় ফিরে আসার জন্য। এখানে শেষ করছি আমাদের আজকের ঘটনা। প্রিয় লিসেনার্স, আজকের ঘটনাটি আমি ঠিক মতো আপনাদেরকে বলতে পারিনি, একটু সমস্যা থাকার কারণে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ঘটনাটি অবশ্যই ভয়ঙ্কর ছিল। আপনারা যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে শুনেছেন তাদেরকে সবাই তাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমন ইসলাম। যারা যারা এখনও লাইক করেনি তারা অবশ্যই লাইক বাটনটি প্রেস করে দিন, আর সাবস্ক্রাইব বাটনটি এখনও যারা যারা প্রেস করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে কোনো এক নতুন ঘটনা নিয়ে কাল রাত ঠিক দশটা তিরিশ মিনিটে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম।